ওসমান হাদি নামের বন্ধুটার সাথে কোনো দিন মলাখাত হয় না ও আল্লা কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয়া আল্লাহ তা আল্লাহ আপনার কুদরতের ভয়সা না আই আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার করিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের সাদ বানা দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আই আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খ্যাঁতমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে আই আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদুরতে তারা তাদের হেফাজত করে না আপনি স্যার আমাদের আপন কেউ আপনি স্যার আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ আল্লাহ ফেরেস্তার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে আ যাদু কানে না শুনে যুবক নাই তাজা প্রাণ ঝরে পড়েছে এই পবিত্র বাংলাদেশ এত মসজিদ মাদ্রাসা আলেম মোলামা এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ এর পরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হই না হেদায়াতের নূর দিয়া সিনাটা ভরপুর করে দেন পাঁচ অক্ট নামাজি বানায় দেন আমার কলিজার যুবকদের দেশ ও দিনের খাদেম বানা দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরালস আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি ও দয়ার মালিক আপনার বোঝানি আপনার দরওয়াজায় হাত তুলেছি কত ওলামাই কেন মুরব্বী হাজি আমার কলিজার যুবক ছাত্র পর্দার আড়ালের কত মা বোনেরা আল্লাহ মেহরবানি করে আমাদের তওবা কবুল করে নেন জীবনের গুনা মাফ করে দেন আয়াল্লাহ আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী এলাকাবাসী প্রবাসের যারা সবাইকে কবুল করে নেন আয় আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদের ইমান আমল হেফাজত করেন আমার প্রবাসে যারা মা বোনেরা ভাইয়েরা কষ্ট করে দিন রাত খানা নাই ঘুম নাই মন চাইলে মা পায় না চাইলেই বাবা পায় না কত ওই বিদেশিরা কত আল্লাহর বান্দার খবর এমন হয় যে বাবায় মরে গেছে জানা যায়ও আসতে পারে নাই কান্না করে বেহুশ হয়ে গেছে কত প্রবাসীরা মায়ের মরণ দেখতে পারে না জানা যাও পায় আল্লাহ নিজেদের মা বাবা পরিবারকে সুখে রাখার জন্য নিজের সুখের চিন্তা না করে আমার ওই প্রবাসে যারা এখনো কষ্ট করে হাড় ভাঙ্গা পরিশ্রম করে কামাই রুজি করে কত প্রবাসের ভাইয়ারা কত কষ্টে আছে পেরেসানিতে আসেন আমার প্রবাসী ভাই বোনদের সবার পেরেশানি দূর করে দেন আয় আল্লাহ তাদের জীবনকে শান্তিময় করে দেন রুজি রোজগার চাকরিতে বরকত বাড়ায় দেন পেরেশানি দূর করে দেন আল্লাহ আয় আল্লাহ আমার দেশ বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন শান্তির দেশ বানায় দেন ওলামা মাসায়ে এক বানায় দেন নেফাকিদের থেকে হেফাজত করেন আই আল্লাহ বা তেলোকে দ্বারা দমন করে দেন বা তেলের মোকাবালায় বিজয় দান করেন জাহেরি বা তিনি দুশমনের মোকাবালায় বিজয় দান করেন পর্দার আড়ালের মা বোনদের কবুল করে নেন আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার ঠিকামিয়া বিধান করেন

সুন্নাত والا عزت এর জীবন দান করে اے اللہ نبی جির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন اے আমরা যারা হাত তুলিছি জানি না ময়দানে অনেকের বাবা নাই অনেকের মা নাই তিম সহায়ের মতো যারা ভাইহারা হারা বোন হারা সহায় ও আল্লাহ আমরা সবাই গুনাগার ওই মা বাবার সন্তান যারা এখানে হাজির হাত তুলেছেন মেহরবানি করে তাদের দোয়া কবুল করে মা বাবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বানায় দেন অসুস্থ যারা সুস্থ বানায়া দেন আয় আল্লাহ সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করে মোখালেফের মোয়াফেক বানায় দেন মহিবিন মোতালেকিনদেরকে কবুল করে নেন আয়াল্লাহ আমাদের হায়াত বাড়ায় দেন আয়াল্লাহ সুস্থতার সাথে নাক হায়াত দান করেন আমাদের পরিবার আহাল সন্তান বাড়ি গাড়ি সব হেফাজত করেন আয়াল্লাহ পরমুখা থেকে হেফাজত করেন আয়াল্লাহ তালা আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্যাকারীদের কবল করে এলাকার ঘরে ঘরে শান্তি দান করে গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন আয় আল্লাহ মা বন্ধের আবেদা বানায় দেন আয় আল্লাহ নবীজির আকর্ষওয়ালা জিন্দগি দান করেন আয় আল্লাহ তা না এত বড় বড় ওলামাই কারণ এখানে আসেন প্রতি বছর আই আল্লাহ যে কলিজা টুকরা সন্তানটার কারণে এখানে হাজির হয় আই আল্লাহ আপনার গোলাম দিনের বাগান বিছায়া মানুষকে দিনের কথা শোনার মতো ব্যবস্থা করিন আই আল্লাহ ওখানেও সুন্দর দিনই পরিবেশ কায়ে করে চলেন আয় আল্লাহ তাকে আপনি কবুল করে নেন মৃত্যু পর্যন্ত দিনের জন্য কবুল করে নেন তার মা তার বাবা তার ভাই বোনা পরিবার কবুল করে নেন নেন্লা মাহফিলের কেন্দ্র করে এলাকার সবাইকে কুদুরাতের দ্বারা কবুল করে নেন যুবক বৃদ্ধ সবাইকে কে কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয়াল্লা নামাজি বানায়া দেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন চলার পথে হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ রিয়া حسদ কিবি দূর করে ইখলাস দান করেন আওয়াজে কথায় রূহানিयत স্পষ্টতর ওব্বার দেন হে আল্লাহ তাআলা মেহেরবানি করে এই বাংলাদেশ থেকে কত তাজা তাজা প্রাণ ছরে যায় হে সামনে নির্বাচনের এক মহরা যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান করেন আল্লাহ আয় আল্লাহ আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই আয় আল্লাহ ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বুঝদান করেন আয় আল্লাহ যারা বুঝিয়াও উল্টা পথে চলে তাদেরকে হেদায়াত দান করেন আপনি তো জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেনদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করেন আল্লাহ মা বোনদের ইজ্জতের হেফাজত করেন

আয় আগামী জুমাবার মাদ্রাসার মাহফিল কবুল করেন আয় আল্লাহ অনেক অর্থের প্রয়োজন আপনার খাজানায় অভাব নাই জায়গার ঋণের বোঝা মাথায় মাদ্রাসার কাজ চলমান ঋণের বোঝা মাহফিলের ঋণের বোঝা মাথায় কুদরতের দ্বারা দিনের নিষ্পতে মেহরবানি করে সব খরচের আয়োজন করে দেন আল্লাহ আচ্ছা তা জাইকেরামদেব অজিফার ডাইনী ব্যবস্থা করে দেন আয়াল্লাহ কর আন ঘর নেওয়ালা আপনার গোলামদের খরচের ব্যবস্থা করে দেন আয়ল্লাহ সবাক দিলের নেং কেঁচা পূরণ করে দেন অহু হ উ ই জোৱানৃ ইনল্লাহ ইনল্লাহ বাসি আলা সল্লল্লাহ দুটা আদা আদা মুহাম্মাদ নোহালি আজমাইন আমিন امين امين برحمتك يا ارحم الراحمين